বারো নম্বর জাতীয় সড়ক বেহাল দশা মেরামতির সামান্য একটা অংশে মানবিক উদ্যোগকে সাধুবাদ, কিন্তু দরকার প্রশাসনিক তৎপরতায় হাইওয়ে কর্তৃপক্ষের জাতীয় সড়ক পূর্ণ সংস্কার। জাতীয় সড়ক মানেই ঊর্ধ্বগতির যানবাহন, দূর থেকে আগত মোটরবাইক হোক কিংবা চার চাকা অথবা বাস, লরি, পণ্য পরিবহনের যে কোনো গাড়ি যেতে হবে অনেক দূরে, তাই তো গতি ঊর্ধ্বগামী প্রয়োজন। কিন্তু সেক্ষেত্রে যদি ছোট্ট একটা গর্ত থাকে তা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, রাত্রিরে তা আরও ভয়ানক হতে পারে। যদিও ন্যাশনাল হাইওয়ে অথরিটি সমগ্র রাস্তার মেরামতি একই সাথে করে থাকেন, তবে সেই প্রতীক্ষায় না থেকে মানবিক কারণে শত ব্যস্ততার মধ্যেও মানুষের নিরাপত্তা সহযোগিতার জন্য তৎপর থাকেন। এইরকমই এক মানবিক নজির দেখা গেল নদিয়ার শান্তিপুরের পাঁচপোতা মোড়ে। সেখানেই শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদারের তৎপরতায় পথের পাশে পড়ে থাকা কিছুটা পিচ মাখানো খোয়া গর্তগুলির মধ্যে দিয়ে আপাতত এই এলাকার বিপজ্জনক পরিস্থিতি কিছুটা সুরক্ষিত করেছেন। তবে পথচারীরা অবশ্যই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন, সাথে দাবিও জানিয়েছেন সমগ্র রাস্তার প্রশাসনিক তৎপরতায় ন্যাশনাল হাইওয়ে অথরিটি যাতে সমগ্র রাস্তাটি খতিয়ে দেখে, মেরামতির ব্যবস্থা নেয় এবং একই সাথে পরবর্তীতেও বিশেষ নজর রাখে রাস্তার উপর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অন্ধকারও লাগছে আপনার, সামনে সামনে মানে মাঝে মাঝে গর্তগুলো আছে, খুব মানে ই লাগছে যেতে, হ্যাঁ, একটু ভয়াবহ ই লাগছে।
মানে মানে গাড়ির যখন গতি খুব বেশি থাকে তখন এরকম কি মাঝে মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে প্রায় আছে।
হুম, তো খানিকটা যদি হয়, আজকে পুরোটা হয়তো হচ্ছে না, তো কী দাবি রাখবেন?
দাবি একটু মানে কাজটা একটু ভালো, রাস্তাটাও ভালো করলে একটু চলাফেরা একটু ভালো হয়।
আচ্ছা, এমনি রাত বিরাতে বেশি অসুবিধা হয় নাকি?
বেশি অসুবিধা হচ্ছে রাত বেরাতে।
আচ্ছা, কোথায় কোথায় মানে যাতায়াত করেন আপনি?
আমাদের এদিকে আপনার রানাঘাট থেকে এদিকে আপনার বাদকুল্লা,
পুরোই যাতায়াত আছে। কী কী পেশায় কী কাজ করেন?
আপনার এদিকে অনলাইন ডেলিভারি।
তো সেক্ষেত্রে যান আসেন, এটা তো অসুবিধাও যথেষ্ট। আপনার নাম?
আসিফ আসিফ খান।
আসিফ কি? হ্যাঁ, বাড়ি?
আসিফ খান, বাড়ি আমাদের বীরভূম।
আচ্ছা,
অবস্থাটা খুব একটা ভালো না, এইভাবে তো করা তো উচিত না। করলে সেটাকে ভালোভাবে করতে হবে, এভাবে তো চলে না। এবার এটা যেরকম জায়গায় জায়গায় হচ্ছে, এখন রাস্তা ফাঁকা দেখে মানুষ তো একটা মোটামুটি স্পিড থাকে মানুষের, এবার হাইওয়ে বলে কথা, এবার মানুষ তো সবসময় আর খেয়াল থাকে না।
আর হাইওয়ে বলে কথা।
এবার এগুলো করলে সেগুলো ভালোভাবে করা উচিত, মানে পুরোটাই মানে ভালোভাবে করা উচিত।
এই জাতীয় সড়কে আপনার কোথা থেকে কোন পর্যন্ত যাতায়াত চলে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি এখনই রানাঘাট গিয়েছিলাম আমি, রানাঘাট থেকে ফিরলাম।
হুম, ওদিকে অবস্থা কি খারাপ এরকমই?
হ্যাঁ, ওদিকেও এরকমই, এইভাবে তো হয় না না
মানে গাড়িতে জাতীয় সড়ক হিসাবে গাড়ির স্পিড যাওয়া যাচ্ছে না।
না না,
আর এদিকে কৃষ্ণ কৃষ্ণনগর দিকে
এদিকে হ্যাঁ কৃষ্ণনগরও যাওয়া হয়, ওদিকেও ওই একই অবস্থা।
এই একই অবস্থা। মানে পুরো রাস্তা খারাপ এক জায়গায় আছে নাকি জায়গায় জায়গায়?
জায়গায় জায়গায় একবার তো না, বা যেখানে খারাপ মোটামুটি ভালো খারাপ।
তবুও
গোবিন্দপুরের এই সাইডটা তো বেশি খারাপ, এইগুলো অনেকটা অনেকটা করে খারাপ, এইগুলো মানে খুব তাড়াতাড়ি ঠিক করা উচিত।
হুম, তবুও যে খানিকটা এই ব্যবস্থা নিচ্ছেন উনি, তো সেটা কেমনভাবে দেখছেন?
না, সেটা তো অবশ্যই ভালো, এটাকে আর একটু ভালো করে যাতে করা যায় সেটা,
মানে আরও বিস্তৃত হোক কাজটা, এটা চাইছেন। আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম ওয়াসিম শাহ, বাগদিয়াতে বাড়ি।
হ্যাঁ,
ওয়াসিম শাহ।
আচ্ছা, বাগদিয়ায় বাড়ি।
হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।